আচ্ছা, আমাদের কি অনেক সময় হয় না যে আপনার গার্লফ্রেন্ডের সাথে ধরেন আপনার ঝগড়া হয়েছে, বাট আপনি তাকে ডিফারেন্ট ডিফারেন্ট লজিক দিতেছেন, ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে বোঝানোর চেষ্টা করতেছেন, বাট সে কোনোভাবেই বুঝতেছে না। তার মানে কি আপনার তাকে বা আপনার গার্লফ্রেন্ডকে বোঝাতে সমস্যা হচ্ছে। হয় কিন্তু আমাদের দৈনন্দিন যারা আসলে রিলেশন আছে তারা রিলেট করতে পারবে। ওকে, অনেক সময় না আমরা ক্লাসে বসে আছি, খুব মনোযোগ দিতেছি, টিচারকে দেখাইতেছি, আমরা অনেক মনোযোগ দিতেছি, আলটিমেটলি আমরা কিছুই বুঝতেছি না। তার মানে কি আমাদের বুঝতে সমস্যা হচ্ছে। আর অনেক সময় হয় না আমি ফোনটাকে দূরে রেখে রাত্রে শুয়ে পড়ছি অ্যান্ড আমি চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করতেছি অনেকক্ষণ ধরে, বাট ঘুমাতে পারতেছি না। তার মানে কি আমার ঘুমাতে সমস্যা হচ্ছে। সো এরকম যেরকম আপনার ক্রিকেট খেলতে সমস্যা হচ্ছে, আপনার কাজ করতে সমস্যা হচ্ছে, একটা কাজ আমরা অনেক চেষ্টা করতেছি, ধরুন আপনি একটা ম্যাথ করার অনেক চেষ্টা করতেছেন, বাট আপনি ম্যাথটা করতে পারতেছেন না। আলটিমেটলি কি আমার ম্যাথটি করতে সমস্যা হচ্ছে। সো এরকম সমস্যা আমাদের প্রতিদিনই হয়ে থাকে। So hey everyone, this is Araf before you once again. So আজকের ভিডিওতে আমি একদম ইজি ওয়েতে একটা স্পোকেন রুল নিয়ে আসছি এবং এটা আমি অনেক ইজি ওয়েতে আপনাকে শেখানোর চেষ্টা করব। অ্যান্ড আপনি যদি আমার সাথে থাকেন ইনশাআল্লাহ আপনি শিখতে পারবেন। And today you are gonna learn a spoken rule that will be very interesting for you and you will be able to learn it in a easy way. So let's jump into the main point. Okay, the rule is having problem. Having problem. আমি আজকে আপনাকে having problem দিয়ে কীভাবে স্পোকেন ইংলিশে বাক্য তৈরি করতে হয় সেই বিষয়টাই শেখাতে আসছি। ওকে, এখন কথা হচ্ছে আপনার ধরেন কোনো কিছু করতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি স্পোকেন ইংলিশের কোন রুলটা ব্যবহার করবেন? সেক্ষেত্রে আপনি আসবেন having problem plus verb plus ING. Okay, having প্রবলেমের পরে যে আপনি ভার্বটা দিবেন তার সাথে মাস্ট বি কী হবে, আইএনজি হবে। যেমন আমি যদি স্ট্রাকচারটার কথা বলি, এখানে স্ট্রাকচারটা হচ্ছে subject plus V, I mean V means be verb, am is are was were হইতে পারে। So subject plus be plus having problem and then আপনি এখানে একটা ভার্ব ইউজ করবেন অ্যান্ড মেক শিওর that ভার্বের সাথে আইএনজি হবে। যদি আমি কিছু এক্সাম্পল দেই আপনি ডেফিনেটলি ক্লিয়ার হয়ে যাবেন। যেমন আমার তোমাকে বুঝাতে সমস্যা হচ্ছে, ধরুন আপনার গার্লফ্রেন্ডকে আপনার বোঝাতে সমস্যা হচ্ছে, যেমন আমি তখন আপনি করবেন আমার তোমাকে বোঝাতে সমস্যা হচ্ছে, মানে I am having problem making you understand, making you understand, আমার তোমাকে বোঝাতে সমস্যা হচ্ছে। তারপর হচ্ছে আমার ধরেন আপনার কাজটা করতে সমস্যা হচ্ছে, আমার কাজটি করতে সমস্যা হচ্ছে, I am having problem working. আমার ঘুমাতে সমস্যা হচ্ছে, I am having problem sleeping. আমার হাঁটতে সমস্যা হচ্ছে, I am having problem walking. এরকমভাবে চাইলে আপনি কিন্তু শত শত বাক্য তৈরি করতে পারবেন জাস্ট এই ছোট্ট একটা রুল দিয়ে। ওয়েল, সো আমি আরও কয়েকটা এক্সাম্পল দিলে আপনি হয়তো বা এই বিষয়টা ইজিলি গ্র্যাব করতে পারবেন। ওকে, আমার বুঝতে সমস্যা হচ্ছে, I am having problem understanding.
তোমার বুঝতে সমস্যা হচ্ছে, You are having problem understanding. আমার খেলতে সমস্যা হচ্ছে, I am having problem playing. তোমার খেলতে সমস্যা হচ্ছে, You are having problem playing. So আপনি চাইলে কিন্তু ভার্বটা পরিবর্তন করে শত শত বাক্য তৈরি করতে পারবেন এই একটা ছোট্ট রুল দিয়ে। রুলটা হচ্ছে subject plus be verb plus having problem plus verb plus ing. Okay, so don't get confused. So just ইংলিশটা আপনি ইজিলি শিখেন, এটারে ইজি মনে করেন, that will be very easy for you. So number today, Allah Hafez.